Hello ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে মূলত আমরা যাব সোনারগাঁ জাদুঘর, একটা ঐতিহাসিক শহরে। তবে তানভীর শিকদারের জন্য অপেক্ষা করতেছিলাম, অলরেডি সে চলে আসছে। কি অবস্থা তোমার?
এই তো ভালো।
তো যাই হোক, নতুন সাইকেল নিচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, Duranta Scorpion two point O made in Bangladesh একটা সাইকেল নিলাম, দেখি কেমন একটা এক্সপিরিয়েন্স আছে, চালাবো আমরা।
আচ্ছা, আজকে হচ্ছে প্রথমবারের মতো রাইড করতেছে। আমি আমিও একটু আমার অভিজ্ঞতা নিব, যেহেতু বাংলাদেশি ব্র্যান্ড সবসময় ভালো লাগে। তো দুরন্ত ভালো কাজ করতেছে কিনা জানি না, তবে সাইকেল চালিয়ে তারপর আপনাদেরকে বলবো যে কেমন লাগে। তো চলো এক্সচেঞ্জ করি। ওকে, আমারটা ধরো তুমি, তোমারটা আমি। Let's go. চলেন আমরা হচ্ছে এখন থেকে সাইকেলটা চালিয়ে দেখি কেমন লাগে। এই হচ্ছে সাইকেল, let's go. আমরা এখন রাইড শুরু করবো। এখান থেকে প্রায় আমাদের ছাব্বিশ কিলোমিটার রাইড করে যেতে হবে সোনারগাঁ জাদুঘর। তো জানি না কতক্ষণ লাগবে, চলুন সাধারণত এক থেকে দেড় ঘন্টা লাগার কথা। যাই হোক, আমরা অলরেডি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে চলে আসছি। মূলত হচ্ছে আমি এখন চালাচ্ছি Duranta Scorpion two point O সাইকেলটি। সত্যি বলতে প্রথম যে অভিজ্ঞতা যদি বলি তাহলে একদম স্মুথলি লাগতেছে, যেহেতু এটা নতুন সাইকেল তানভীর শিকদারের, তো সে অনুযায়ী নতুন সাইকেল স্মুথলি লাগারই কথা। তবে যখন আপনি ব্রিজের উপরে উঠবেন বা ব্রিজ থেকে নামবেন তখন কিন্তু গিয়ার শিফটিংয়ের অনেক বিষয় থাকে, তো সেই বিষয়গুলা খুবই স্মুথলি দেখতে পাচ্ছি আমি, খুবই স্মুথলি কাজ করছে। যাই হোক, অভিজ্ঞতা যদি বলি তাহলে অসাধারণ। দেখি কতক্ষণ আমরা চালাবো। অলরেডি আমরা প্রায় সাত আট কিলোমিটার সাইকেলিং করে ফেলেছি। তো এখন হচ্ছে আমাদের পানাম সিটিতে গিয়ে মূলত সাইকেল সম্পর্কে একটু ধারণা দিব, আর আগে ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জেনে নিব আর কি Panam city. Let's go. Okay, finally আমরা চলে আসলাম সোনারগাঁ জাদুঘর এবং পানাম সিটিতে। পানাম সিটির ইতিহাস সম্পর্কে যদি বলি, এটা হচ্ছে ইশাকার আমলের বাংলার রাজধানী, আর এটার পূর্বের নাম ছিল সুবর্ণগ্রাম। সবকিছু মিলে এই ইতিহাস এবং ঐতিহ্য ভরপুর হচ্ছে এই সোনারগাঁ অঞ্চল। যাই হোক, আমরা ঘুরে ঘুরে দেখবো, কিন্তু দেখার আগে আমরা সাইকেলটা সম্পর্কে একটু জানি। যেহেতু তানভীর শিকদার এই সাইকেলটা সংগ্রহ করেছে মাত্র তেরো হাজার টাকা দিয়ে, মানে তেরো হাজার টাকার বাজেটের সাইকেলটা কেমন হতে পারে সবকিছু মিলে চলুন সাইকেলের ফ্রেমটা যদি দেখি। এই হচ্ছে সাইকেলের frame, Scorpion two point O সাইকেলটা দেখতে পাচ্ছেন। এখন এই সাইকেলটাতে কি কি আছে, যাদের তেরো হাজার টাকা বাজেট তারা কিন্তু এই সাইকেলটা সংগ্রহ করতে পারেন। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা টিনেজার আছেন, মানে কম বয়সে আছেন, তারা কিন্তু এই সাইকেলের ফ্রেম কালারটা এবং কালারটা এত বেশি জোস করেছে সে তারা কিন্তু এটা সংগ্রহ করতে পারেন। টিনেজারদের আশা করি অনেক বেশি পছন্দ হবে। তবে এই সাইকেলে কী কী ফিচার আছে সেই ফিচারগুলো আপনাদের সম্পর্কে জানাবো। যদি আমি প্রথমেই হ্যান্ডেল বারটার কথা চলে আসি, হ্যান্ডেল বারটা দেখতে পাচ্ছেন আমার ডাইন হাতে সামনের ফ্রন্ট সাইডের শিফটারটা এবং বাম হাতে হচ্ছে পিছন সাইডের ব্যাক সাইডের শিফটারটা, শিফটার এবং ব্রেক। বাম হাতের ফ্রন্ট সাইডের শিফটার হচ্ছে থ্রি স্পিডের একটা শিফটার দেখতে পাচ্ছি। এটা যদি রানিংয়ের সময় কিন্তু খুব স্মুথলি আমি ই করতে পেরেছি। দেন আমার ডাইন হাতে হচ্ছে ব্যাক সাইডের শিফটার, সেভেন স্পিডের শিফটারটা আমরা দেখতে পাচ্ছি।
খুবই স্মুথলি এবং ব্রেকও কিন্তু খুবই স্মুথলি ব্যবহার করতে পেরেছি। তবে এই দুইটা শিফটার এবং ব্রেক দুইটাই কিন্তু দুরন্তর ইন হাউজের শিফটার এবং ব্রেক। সামনে আসি, সেটা হচ্ছে সাসপেনশনটা দেখতে পাচ্ছি। এই সাসপেনশনটা কিন্তু একদম দুরন্ত বাইসাইকেলের ইন হাউজের সাসপেনশন। এটাতে লক এবং আনলক করার কিন্তু অপশন দেখতে পাচ্ছেন, এটা লক করতে পারবেন, দেন হচ্ছে আনলক, ওকে আনলক। এবং এটা যদি কতটুকু খেলে আমি যদি বলি তাহলে দেখেন, আমরা এখন আনলক করে খেলার চেষ্টা করতেছি, ভালোই খেলতেছে আমার মনে হয়। দেন হচ্ছে আমরা যদি একটু সামনে যাই, চাকার কথা যদি বলি, এটা হচ্ছে ছাব্বিশ সাইজের একটা চাকা দেখতে পাচ্ছেন, একদম দুরন্তর, একদম অরিজিনাল ব্র্যান্ডের, দুরন্ত ব্র্যান্ডের হচ্ছে টায়ারগুলা এবং টিউব দুরন্ত ব্র্যান্ডেরই, এবং রিমটাও হচ্ছে দুরন্ত ইন হাউজের রিম। সামনে দেখতে পাচ্ছেন ব্রেকের জন্য যে ডিস্কটা ব্যবহার করছে একশো ষাট এম এম এর একটা ডিস্ক ব্যবহার দেখতে পাচ্ছি। এটাও তেরো হাজার টাকার বাজেটে এটা কিন্তু খুবই ভালো একটা জিনিস। আর ঘুরালে দেখেন পিছনে যে হাফটা দেখতে পাচ্ছেন, এই হাফটা কিন্তু কালারফুল, দুরন্ত ইন হাউজের হাফ, আর ডিস্কটাও দুরন্ত ইন হাউজের আর কি। সব কিছু মিলিয়ে সামনের সাইডটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেল। এখন আমরা চলে যাই পিছন সাইডে। প্রথমে স্যাডেলটার কথা যদি বলি, এটাও কিন্তু কালার লাল এবং কালো কালারের সমন্বয় করা হয়েছে সাইকেলটা কালারের সাথে। এটা হচ্ছে দুরন্ত ইন হাউজের স্যাডেল। দেন হচ্ছে আমরা পিছনের দিকে যদি আসি, দেখতে পাচ্ছেন ডিস্কটা দেখতে পাচ্ছেন যেটা ব্রেক ডিস্ক, এটা হচ্ছে একশো ষাট এম এম এর, এটা হচ্ছে দুরন্ত ইন হাউজের। দেন হচ্ছে হাফটা যদি বলি, এটাও কালারফুল, এটাও দুরন্ত ইন হাউজের হাফ আর কি। আর যদি আমি বলি ব্রেকটা, ব্রেকটা হচ্ছে অ্যাশ শাইন। আশা করি তেরো হাজার টাকার বাজেটে খুব ভালো একটা ব্রেক, খুব স্মুথলি ব্রেক ধরতেছিল দেখতে পাচ্ছেন। সবকিছু মিলিয়ে আমরা যদি এই সেটে আসি যে গ্রুপ সেটটা কি কি দিছে, গ্রুপ সেটে দেখতে পাচ্ছেন প্যাডেল এবং হচ্ছে ক্র্যাঙ্ক, এটা হচ্ছে দুইটাই কিন্তু দুরন্ত ইন হাউজের। ফ্রন্ট ড্রায়ার কথা যদি বলি, ফ্রন্ট ড্রায়ারটাও কিন্তু সেম সানরানেরটা ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন। তবে এই বাজেটে তেরো হাজার টাকার বাজেটে, আমি আবার বলছি তেরো হাজার টাকার বাজেটে আশা করি এটা খুব ভালো একটা ডিল। আর দেখতে পাচ্ছেন খুব স্মুথলি চেঞ্জিং হচ্ছে চেনগুলো, আর চেনটা হচ্ছে দুরন্ত ইন হাউজেরই। যদি ডেরার কথা যদি বলি, এটা হচ্ছে সানরানের, দেখতে পাচ্ছেন সানরানের ডেরাটা স্মুথলি আমার কাছে মনে হয়েছে। এবং যদি চেঞ্জিংটা করি, চেঞ্জিংটা দেখতে পাচ্ছেন, চেঞ্জিংটা কিন্তু খুব স্মুথলি হচ্ছে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ চেঞ্জিংটা স্মুথলি হচ্ছে। এবং সানরানের ফ্রি বলই কিন্তু দেখতে পাচ্ছেন, সানরানের ফ্রি বল, দেন হচ্ছে ডেরাটাও সানরানের। আর এই পুরো গ্রুপ সেট যদি বলি আমি, প্যাডেল, দেন হচ্ছে ক্র্যাঙ্ক, দেন হচ্ছে চেইন, দেন হচ্ছে ফ্রি বল, হ্যাঁ দেন হচ্ছে ডেরা, সব কিছু মিলিয়ে আমার কাছে ভালোই মনে হয়েছে তেরো হাজার টাকার বাজেটের অনুযায়ী। ওকে, সবকিছু মিলিয়ে যদি বলি যে সাইকেলটা কেমন হবে, সাইকেলের কালারটা তো দেখতে পাচ্ছেন, আশা করি জোস লাগতেছে এক কথায়। যারা হচ্ছে টিনেজার বয়সে আছেন, মানে যারা টিনেজার, তারা কিন্তু এই সাইকেলটা পছন্দ করবেন। বিশেষ করে যাদের ছোট ভাই আছে বা হচ্ছে যারা স্কুলে কলেজে পড়ালেখা করেন বা রাইড টাইড করতে চান ছোটোখাটো, যেমন ঢাকা থেকে আমরা সোনারগাঁও চলে আসছি, এমন ধরনের রাইড করতে চান আর আমার পরামর্শ যদি চান, তাহলে আমি বলবো এই সাইকেলটা আপনারা সংগ্রহ করতে পারেন মাত্র তেরো হাজার টাকা বাজেট। আমি কেন তেরো হাজার টাকা বারবার বলতেছি, কারণ তেরো হাজার টাকার বাজেটে অনেক কিছু দেওয়ার চেষ্টা করতেছে। আপনি দেখেন যে সাইকেলের লোকটা যদি দেখি, অসাধারণ একটা লোক।
দেখতে পাচ্ছেন সাইকেলের অসাধারণ একটা লোক। তো তেরো হাজার টাকার বাজেটে অ্যাকচুয়ালি হচ্ছে এর থেকে বেশি কিছু দেওয়া পসিবল হবে কিনা আমি জানি না। তো সব কিছু মিলে আমি বলবো তানভীর পুরাই পুরি জিতছে। তানভীর, তো এই সাইকেলটা মূলত তানভীর। তানভীর কেমন লাগতেছে এখন?
সাইকেলটা চালা ভাই, ঢাকা থেকে আসছি পানাম সিটিতে, খুব মানে স্মুথলি চালা আসছি আমি, কোনো
তো সব কিছু মিলে ব্রেক বলেন বা হচ্ছে রোটর বলেন বা হাব বলেন, আমার কাছে স্মুথলি মনে হয়, হ্যাঁ রোলিংটা ভালো ছিল।
হ্যাঁ রোলিংটাও ভালো ছিল সাইকেলের, হ্যাঁ রোলিংটাও ভালো ছিল।
তো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে সংগ্রহ করতে পারেন। আমার মনে হয় যে দুরন্ত আপনাদেরকে খুব ভালো একটা ডিল অফার করছে তেরো হাজার টাকার বিনিময়। আমরা এখন সাইকেল চালিয়ে আবার চলে যাব ঢাকাতে। যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আমার অ্যাডভেঞ্চার এবং ইনফরমেশন ভিডিও পেতে চান তাহলে আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। সবার সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, নতুন কোনো অ্যাডভেঞ্চারে।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.